এই সান্ডা সান্ডা কইরা জীবনটা পুরো তেনা তেনা হইয়া গেল।
হ বেটা, পুরো মাথা মতো নষ্ট।
হ বেটা।
মামা দেখ দেখ দেখ, সান্ডা মামা, গেমের ভিতরে সান্ডা।
হব বেটা, ওটা সান্ডা না বেটা, গুইসাপ।
আরে না বেটা, ওটা সান্ডা।
হালার পর হালা বাংলাদেশ সান্ডাইব কইতে বেটা, ওটা গুইসাপ।
আমি কইলাম ওটা সান্ডা বেটা।
তার মারা ছিরিস না, কইতাছি না ওটা গুইসাপ।
না, ওটা সান্ডা।
আর কবি ওটা সান্ডা, নাহলে কিন্তু আবার পিটাম।
মামা আর আমার মারিস না, কি কমু ক, আমার বউ টিকটক করে বুঝছস, ওই এখন সান্ডা নিয়ে ভিডিও করলে নাকি ভাইরাল, এর লেগে আমার সান্ডা নিয়ে যাইতে হবে, নাহলে আমার ঘর থেকে বাইর করে দিব।
আরে মামা, তোর মনে এত কষ্ট, দাঁড়া আমি কিছু একটা করতেছি, খারাপ।
उठाइए ना।
হ্যালো, কে?
হ্যালো বোধাই ভাই।
আরে বোধাই মানে?
ও সরি, চোদাই ভাই।
আরে চোদাই মানে?
ধত্তরি টোকাই ভাই।
এইবার ঠিক নাম কইছস। ক, কি লাগবো তোর?
ভাই একটা সান্ডা লাগবো, একবার ইনটেক সান্ডা, আমার বন্ধুর বউ টিকটক করবো বুঝছেন।
আচ্ছা ঠিক আছে পাবি। তুই পচিনাকের ওই জায়গায় যা, যাইয়া দেখবি একটা চোপের মতো জায়গা, ওই জায়গায় দেখবি লড়তাছে, ওই জায়গায় সাম্বা পাওয়া যাবি।
হালারে হুদা কামে বোধাই কই, সান্ডার কয় সাম্বা। মামা চল, ঠিকানা পাইছি, গাড়িতে ওঠ এখন। ওই যে জোপের পিছনে সান্ডা লড়তাছে, যা ধরে লয়ে।
আয় হায়, এইটা কি?
কিরে, ওইটা তোর বউ সাম্বা না?
হ মামা, সান্ডা ধরতে মামা আমার বউ সাম্বারে বইরা দিল।
আহা, নারী মানুষ ভালো না রে।